হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের এই ভিডিওটিতে আমি ছাগলের পেটে ব্যথায় ব্যবহৃত কিছু ইনজেকশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ বন্ধুরা, এই ভিডিওটিতে আপনারা ছাগলের পেটে ব্যথায় ব্যবহৃত তিনটি ইনজেকশন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তাই ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের veterinarybangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, কেননা এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত এই রকম পশুর রোগের ব্যাপারে, রোগের চিকিৎসার ব্যাপারে এবং পশুর আলাদা আলাদা মেডিসিন সম্পর্কিত ভিডিও আপলোড করেই থাকি। এবং যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন, লাইক কমেন্ট করছেন এবং ভিডিও দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা ও খামারি বন্ধু, পশুপালক বন্ধুরা, পশু অর্থাৎ ছাগলের পেটে ব্যথা হলে কি কি ইনজেকশন আপনি প্রয়োগ করতে পারেন, কেননা আপনার কাছে কখন কোনটি ইনজেকশন রয়েছে অনেক সময় না থাকে, সেই ক্ষেত্রে আপনি তার পরিবর্তে অন্য কোনো ইনজেকশন দ্বারা কাজ চালাতে পারেন কি পারেন না, তার জন্য ভিডিওটিকে দেখুন। আমি তিনটি ইনজেকশন সম্পর্কে আজকে আলোচনা করব আপনাদের সামনে। এর মধ্যে আমি প্রথমত যে ইনজেকশনটি নিয়ে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কেমোলাইড ইনজেকশন। এটি হচ্ছে কেপলার কোম্পানির খুব সুন্দর একটি নিমোসালিড অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের এই ভেটেরিনারি ইনজেকশনটি। এটি পশুর যে কোনো ব্যথা হলে, অর্থাৎ আপনার বাড়ির যদি গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি যে কোনো পশুর যদি কোনো কারণে কোনো ব্যথা হয়, সেই ক্ষেত্রে আপনার পশুকে যদি এই নিমোসলিড অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের ভেটেরিনারি ক্যামোলাইড ইনজেকশনটি পশুকে প্রয়োগ করেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এটি এমনই একটি ইনজেকশন যা কলিক অর্থাৎ পশুর পেটে ব্যথার জন্য এই ইনজেকশনটি ব্যবহার হয়ে থাকে। সাথে সাথে বন্ধুরা, আপনার ছাগলের তাপমাত্রা বেড়ে গিয়েছে, অর্থাৎ পশুর জ্বর হয়ে গেছে এবং পশুর পেটে ব্যথা হচ্ছে, সেই ক্ষেত্রে এই ইনজেকশনটি দুটিই কাজ করে। সাথে সাথেই এটি পশুর যে কোনো জ্বরে এটিকে প্রয়োগ করতে পারেন। পশুর যদি কোথাও লেগে গিয়ে ঘা হয় বা ব্যথা হয়ে যায়, সেই ক্ষেত্রেও এটিকে প্রয়োগ করতে পারেন। ইনফ্ল্যামেটরি অর্থাৎ কোথাও সুজন বা টিউমার হয়ে আছে বা এডিমা হয়ে গেছে, যার কারণে সুজন হয়ে গেছে, ফুলে গিয়েছে, সেই ক্ষেত্রে ইনজেকশনটিকে প্রয়োগ করা যায়। রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের ক্ষেত্রেও এই কেমোলাইড অর্থাৎ নিমোসলিড অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের ইনজেকশনটি পশুকে প্রয়োগ করা যায়। অর্থাৎ আপনার বাড়ির বা খামারের যদি ছাগলের মধ্যে বা যে কোনো পশুর মধ্যে যদি পশুর পেটে ব্যথা হয়, সেই ক্ষেত্রে বা পেটে যন্ত্রণা হয়, তার জন্য আপনি এই নিমোসলিড প্যারাসিটামল কম্পোজিশনের এই ইনজেকশনটি আপনার পশুকে নির্ধারিত মাত্রা প্রয়োগ করতে পারেন।
অর্থাৎ বন্ধুরা, এটি পশুর পেটে ব্যথার জন্য এই ইনজেকশনটি কাজ করে থাকে। পেটে ব্যথার জন্য এই ইনজেকশনটিকে আপনি প্রয়োগ করতে পারেন। তো এই ইনজেকশনটি অর্থাৎ কেমোলাইড ইনজেকশনটি পশুকে প্রয়োগ করবেন, তার ডোজ কত রয়েছে? এই ইনজেকশনটি আপনি আপনার বাড়ির ছাগলকে 1 থেকে 3 ml পর্যন্ত আইএম রুটে পশুর শরীর হিসেবে এই কেমোলাইড ইনজেকশনটি পশুকে প্রয়োগ করবেন, কোনো অসুবিধা হবে না। তারপর প্রিয় বন্ধুরা, আমি যে ইনজেকশনটির কথা আপনাদের বলবো এটি হচ্ছে কিটপ ইনজেকশন। এটি অ্যালেম্বিক কোম্পানির খুব সুন্দর একটি কেটোপ্রোফেন কম্পোজিশনের ইনজেকশন। এটি একটি ভেটেরিনারি ইনজেকশন। এটিও পশুর পেটে ব্যথার জন্য আপনি এই ইনজেকশনটিকে প্রয়োগ করতে পারেন। সাথে সাথে বন্ধুরা, এই কেটোপ্রোফেন অর্থাৎ কেটপ ইনজেকশনটি যেটি অ্যালেম্বিক কোম্পানির আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি পশুর অর্থাৎ আপনার বাড়ির যদি ছাগলের পেট ব্যথা হয় সেই ক্ষেত্রে এটিকে প্রয়োগ করতে পারেন। সাথে সাথে এটি LSD রোগের জন্য এই ইনজেকশনটি আপনি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। যে সকল পশুর শরীরে ব্যথা হচ্ছে, যার কারণে দাঁড়িয়ে থেকে যাচ্ছে বা বসে গেলে উঠতে পারছে না বা দাঁড়িয়ে গেলে বসতে পারছে না, সে সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। খুরের মধ্যের জায়গাতে যদি সুজন হয়ে যায়, ফুলে যায় বা ব্যথা হয়ে যায়, সেই ক্ষেত্রেও এই কিটপ ইনজেকশনটি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। ব্যাকটেরিয়াল বা ভাইরাল যে কোনো কারণে আপনার পশুর যদি ব্ল্যাক ওয়াটার রোগ হয়ে যায় বা এফএমডির জন্য যদি সুজন হয়ে যায়, সেই ক্ষেত্রে ইনজেকশনটি আপনি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। পশুর শরীরে যে কোনো কারণে সুজন অর্থাৎ ফুলে গেছে বা পশুর কোনো জায়গাতে কীট কেটে নিয়েছে, সেই ক্ষেত্রে এই ইনজেকশনটি আপনি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। সাথে সাথে পশুর মাংস লেগে গিয়ে যদি পশুর মাংসতে লেগে গিয়েছে, সুজন হয়ে গেছে, ফুলে গিয়েছে, সেই ক্ষেত্রেও এই কিটপ ইনজেকশনটি আপনি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। আপনার পশুর শরীরে ব্যথা হচ্ছে, জ্বর হয়ে গেছে, সুজন ফুলে গেছে, তার কারণে এই ইনজেকশনটি প্রয়োগ করা যায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কিটপ ইনজেকশনটি। এই ইনজেকশনটি আপনি আপনার পশুকে অর্থাৎ ছাগলকে কত ml হিসাবে প্রয়োগ করবেন? তো এটি প্রয়োগ করার ডোজ হচ্ছে 1 ml পার 30 কেজি বডি ওয়েট। অর্থাৎ আপনি আপনার ছাগলদের ক্ষেত্রে এটি 1 থেকে 2 ml পর্যন্ত আইএম রুটে এবং আইভি অর্থাৎ উভয় রুটে এই কিটপ ইনজেকশনটি আপনি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এরপর প্রিয় বন্ধুরা, যে ইনজেকশনটি নিয়ে আমি আলোচনা করব, যেটি আপনি আপনার বাড়ির ছাগলদের ক্ষেত্রে অর্থাৎ ছাগলের যদি পেটে ব্যথা হয় সেই ক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে Spasmovet injection. এই ইনজেকশনটি হচ্ছে বেটুকিনুল কোম্পানির খুব সুন্দর একটি ভেটেরিনারি ইনজেকশন, যার কম্পোজিশন আর আপনারা দেখতে পাচ্ছেন ডিসাইক্লোমাইন হাইড্রোক্লোরাইড ইনজেকশন আইপি।
প্রিয় বন্ধুরা, এই স্পাসমোভেট ইনজেকশন অর্থাৎ এই ভেটেরিনারি ডিসাইক্লোমাইন হাইড্রোক্লোরাইড কম্পোজিশনের এই ইনজেকশনটি পশুর পেটে ব্যথার জন্য কাজ করে থাকে। অর্থাৎ আপনারা জানেন যে ডিসাইক্লোমাইন এটি হচ্ছে পশুর পেটে ব্যথার একটি কম্পোজিশন এবং এই ইনজেকশনটি আপনি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। এই ইনজেকশনটি আপনি বাড়ির যদি কোনো পশু অর্থাৎ ছাগল, ভেড়া, খাসির যদি পেটে ব্যথা হচ্ছে, ছটপট করছে, পেটে যন্ত্রণা হচ্ছে, কোষ্ঠকাঠিন্য হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি আপনার পশুকে এই ডিসাইক্লোমাইন ইনজেকশনটি পশুকে প্রয়োগ করবেন। অর্থাৎ পেটে ব্যথার যে কোনো সমস্যার জন্য এই ডিসাইক্লোমাইন ইনজেকশনটি আপনি আপনার পশুকে প্রয়োগ করলেই আপনার পশুর অর্থাৎ ছাগল বা ভেড়ার যে পেটে ব্যথা হচ্ছিলো, পেটে ব্যথা ভালো হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ছাগলের পেট ব্যথায় ব্যবহৃত তিনটি ইনজেকশন, একটি নিমুসালিড অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের কেমোলাইড ইনজেকশন সম্পর্কে আলোচনা করলাম এবং একটি আমি আলোচনা করলাম কেটোপ্রোফেন অর্থাৎ কিটপ ইনজেকশন এবং একটি করলাম ডিসাইক্লোমাইন হাইড্রোক্লোরাইড কম্পোজিশনের স্পাসমোভেট ইনজেকশন। প্রিয় বন্ধুরা, এই তিনটি ইনজেকশনের মধ্যে যে কোনো ইনজেকশন আপনারা আপনার ছাগলের পেট ব্যথায় আপনারা ব্যবহৃত করতে পারেন। আপনার ছাগলের যদি পেটে ব্যথা হয় অবশ্যই পশু চিকিৎসকের দ্বারাতেই আপনি পশু চিকিৎসা করাবেন। তো আশা করি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারলেন যে ছাগলের পেটে ব্যথা হলে শুধু ডিসাইক্লোমাইন অর্থাৎ স্পাসমোভেট ইনজেকশন ছাড়াও অনেক কম্পোজিশন রয়েছে যেগুলি পশুর পেটে ব্যথার জন্য কাজ করে থাকে। অবশ্যই আপনার কাছে যদি এই ইনজেকশনটি পার্টিকুলারলি না থাকে, সেই ইনজেকশনটি দ্বারা আপনি পশু চিকিৎসা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে বেশি বেশি করে মোটিভেট করে তুলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার। এবং অবশ্যই কী সম্পর্কিত ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক বন্ধু রয়েছে আপনারা মোবাইল নাম্বার চাইছেন, আপনার কি সমস্যা রয়েছে কমেন্ট করে জানান বা ইমেল করেন। আমার ইমেল আইডি দেওয়া আছে, অবশ্যই আমি আপনাদের রিপ্লাই করব।